ভাই শোনেন, পৃথিবীর যত বড় বড় সমস্যা, যুদ্ধ ইত্যাদির পিছনে আমেরিকার হাত থাকবেই। তাহলে বাংলাদেশের এই খারাপ পরিস্থিতির পেছনে কি আমেরিকার হাত আছে? বাংলাদেশ কি বাঁচতে পারবে আমেরিকার ভয়ানক থাবা থেকে? আজকের ভিডিওতে আপনাদের সেটাই জানাবো। Let's begin. আপনাদের আমেরিকা সম্পর্কে কিছু বলি। আমেরিকা এমন একটা দেশ যে সবসময় চায় অন্য দেশগুলোকে বোকা বানিয়ে নিজের দেশের ইকোনমি ও স্বার্থ হাসিল করা। যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনকে সাহায্য করার কারণ ছিল ইউক্রেনের খনিজ সম্পদ, আর এইটা অলরেডি পুরো পৃথিবীর মানুষ সবাই জেনে গেছে। আমেরিকা সবসময় চায় তাদের দেশের সংস্কৃতি, কালচার প্রত্যেকটা ধর্মে ঢুকিয়ে দিতে, এবং তারা এতে সফল হয়েছে। যেমন পশ্চিমা পোশাক আশাক, নাচ গান, পর্ন মুভি, সিনেমা ইত্যাদি। কে দেখে না এগুলো? হিন্দু, মুসলমান, খ্রিস্টান, নাস্তিক সবাই দেখে। এবং আমেরিকা যেই ট্রেন্ড চালু করে সেটাই ফ্যাশন হয়ে যায়। আর একটা কথা, আমেরিকার কিন্তু দুইটা পরাশক্তি আছে, রাশিয়া এবং চায়না। সারা পৃথিবীতে প্রায় আমেরিকার প্রভাব রয়েছে, যার মধ্যে অন্যতম মধ্যপ্রাচ্যে, ইউরোপ ইত্যাদি। আমেরিকা বিভিন্ন দেশের উপর নজর রাখতে নির্দিষ্ট কিছু ঘাঁটি ব্যবহার করে, বিভিন্ন দেশের উপর নজর রাখে। কিন্তু সাউথ এশিয়া আমেরিকার তেমন কোনো ঘাঁটি নেই। বাংলাদেশ প্রসঙ্গ, বাংলাদেশ হলো সবুজ শ্যামল সুন্দর দেশ। কি নেই বাংলাদেশে? মাঠ ঘাট, ফসল, নদী নালা, সমুদ্র, প্রাকৃতিক সম্পদ, বিশাল জনশক্তি সবই আছে, শুধু বুদ্ধিটাই নেই। আগে বলেছিলাম আমেরিকা সবসময় চায়নার উপর নজর রাখতে চায়, কিন্তু চায়নার উপর নজর রাখা এত সহজ নয়। সাউথ এশিয়া ও চায়নার উপর নজর রাখতে ও নিয়ন্ত্রণ রাখতে সবচেয়ে লোভনীয় স্থান হচ্ছে বাংলাদেশের saint martin, যেটা দিয়ে পুরো সাউথ এশিয়া আমেরিকা কন্ট্রোল করতে পারবে। আর এত সুন্দর একটা সুযোগ আমেরিকা কখনো হাতছাড়া করবে না। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, আর এই খারাপ পরিস্থিতির পেছনে কার হাত আছে বুঝতেই পারছেন। কিছু সময়ের মধ্যে হয়তো দেখবেন বাংলাদেশের এই খারাপ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আমেরিকা থেকে বড় বড় CIA, FBI অফিসারেরা ও জাতিসংঘ থেকে আমেরিকার নিয়ন্ত্রিত মানবাধিকার কর্মীরা বাংলাদেশে প্রবেশ করবে এবং তাদের দেওয়া অনেকগুলো পেপারে বাংলাদেশের ভুঁড়ি মোটা চ্যান্দারা সাইন করবে এবং আশ্চর্যজনকভাবে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক করার বিনিময়ে saint martin চলে যাবে আমেরিকার নিয়ন্ত্রণে। যেমনভাবে ইউক্রেনের অর্ধেক সম্পত্তি আমেরিকার নিয়ন্ত্রণে, কারণ আমেরিকা ইউক্রেনকে সাহায্য করেছিল, তাই ইউক্রেনের অর্ধেক সম্পত্তি, খনিজ সম্পদ ইত্যাদি আমেরিকার। বাংলাদেশ থেকে আমেরিকার কিছু লাগবে না, শুধু saint martin হলেই হবে। হ্যাঁ, এটাই সত্যি। বাংলাদেশে তো শিক্ষার হার 78%, অনেক বেশি। প্রতি বছর প্রায় 3 থেকে 4 লক্ষ স্নাতক সম্পন্ন করে বের হচ্ছেন। ভাই, 3 লক্ষ স্নাতক সম্পন্ন করে বের হওয়া মানে কি? প্রতি বছর প্রায় 3 থেকে 4 লক্ষ স্নাতক সম্পন্ন করে বের হচ্ছেন, আর তারা কি করছেন? এই বিষয়ে ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করুন, আমি ভিডিও বানাবো। আর একটা শেয়ার করুন। আর যাই হোক, দুনিয়া কিন্তু বেশি দূরের না, অবশ্যই নামাজ পড়বেন। Be careful, okay? Yes.